শেয়ার বাজার পতন আর নয়, এবার তৈরি হয়ে যান নতুন বুল রানের জন্য। আমি লাস্ট কয়েকদিন ধরে মার্কেট রিলেটেড বিভিন্ন আর্টিকেলস পড়ছিলাম, বিভিন্ন নিউজ চ্যানেলস দেখছিলাম এবং বিভিন্ন ক্রিয়েটার্সদের ভিডিও দেখছিলাম। সব জায়গাতে সেই একই কথা।
रात डोनाल्ड ट्रंप ने इंडिया के ऊपर पच्चीस परसेंट के टैरिफ लगा दिए।
ट्रंप ने अपने असली रंग दिखाना स्टार्ट किया। भारत पर पच्चीस परसेंट टैरिफ्स लगे।
इस पोस्ट में उन्होंने लिखा कि वो इंडिया पर पच्चीस परसेंट का टैरिफ लगाएंगे।
कि पच्चीस परसेंट टैरिफ जो डोनाल्ड ट्रंप ने भारत पर लगाया है उसका आपकी जेब पर कितना असर पड़ेगा।
এই ধরনের নিউজ আপনি ভুরি ভুরি পেয়ে যাবেন, কিন্তু আমি এর সম্পূর্ণ ডিফারেন্ট অ্যাপ্রোচ রাখছি। আমি বলছি যে পতনের চিন্তা তো এবার ছেড়েই দিন, বরং এবার যে মার্কেট নতুন বুল র্যালি শুরু করতে চলেছে তার জন্য প্রস্তুত হয়ে যান। বুল র্যালি এই পতনের সময়? এক্স্যাক্টলি, বুল র্যালি এই পতনের সময়তেই আমি বলছি। আমি বলতে চাইছি যে মার্কেট তার বটমের খুব কাছে রয়েছে। এরপর থেকে মার্কেট যখন বুল র্যালি দিতে শুরু করবে তখন আপনি আর এন্ট্রি করার সুযোগই পাবেন না। এবং যারা এই পতন পতন করে টেনশন করছে তারা কিন্তু আফসোস করতেই থাকবে যে সঠিক সময়ে তারা ইনভেস্টমেন্ট করতে পারেনি এবং সেই ভুলটা তারা করেছে। মনে রাখবেন যে মার্কেটের মধ্যে যখন ফল হয় তখন বিগ প্লেয়ার্সরা এন্ট্রি করে এবং মার্কেটের মধ্যে যখন টপ বা পিক আসে তখন বিগ প্লেয়ার্সরা এক্সিট করে। আমরা ফোমোতে যখন মার্কেট উপরে থাকে তখন এন্ট্রি করি এবং যখন মার্কেট নিচে থাকে তখন এক্সিট করে দিই। কিন্তু এর সম্পূর্ণ উল্টোটা বিগ প্লেয়ার্সরা করে। তাই বিগ প্লেয়ার্সদের মাইন্ডসেট বুঝতে গেলে আমাদেরকে সঠিকভাবে মার্কেটকে অ্যানালাইজ করতে হবে। যখন সবাই পতন পতন বলছে তখন আমি বলছি মার্কেটের মধ্যে বুল র্যালি আসছে। তা এর পিছনে কোনো ডেটা তো রয়েছে আমার কাছে, চিন্তা নেই, সমস্ত কিছু আপনার সাথে ডিসকাস করব এবং ইন ডেপথ আপনাকে বোঝাবো যে কেন যখন সবাই পতনের কথা বলছে তখন আমি বুল র্যালির জন্য প্রস্তুত হওয়ার কথা বলছি। তো এটা জানতে গেলে ভিডিওতে টিকে থাকতে হবে। টিকে থাকুন, প্রত্যেকটা পয়েন্ট আমি ডিটেল ডিসকাস করব এবং মার্কেট এখন ঠিক কোন পজিশনে রয়েছে, বটম আউট কি করে দিয়েছে নাকি আর কয়েকদিন বাকি, সব কিছুই আপনার সাথে ডিসকাস করব। চিন্তা নেই, আমি ইনভেস্টমেন্টের অপরচুনিটির কথা এখানে বলবো। আর আশা করছি এই ভিডিও দেখার পর আপনাকে আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। আর যারা আমার চ্যানেল রেগুলার ফলো করছেন, রেগুলার লাইক করছেন, কমেন্ট করছেন, কিন্তু এখনও অবধি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করতে একটিও টাকা লাগে না, কিন্তু এই সাবস্ক্রাইব আমাকে মোটিভেশন দেয় এরকম ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তাই এখনই যান দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো চলুন আমরা ডিসকাস করি মার্কেট কেন বুল র্যালির জন্য প্রস্তুত হচ্ছে। আপনি অলরেডি অনেক ভিডিওস দেখে নিয়েছেন যেখানে জেনেই গেছেন যে কী ঘটনা হচ্ছে, কি চলছে, কি না চলছে। তাই আমি খুব শর্টে একবার ডিসকাস করে দিচ্ছি যে এখন মার্কেটের মধ্যে সিচুয়েশন কী রয়েছে। দেখুন, ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়ার উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ চাপিয়েছে, এটা তো আপনি জানেনই। এবং তার সাথে এটাও বলেছে যে যদি রাশিয়ান অয়েল পারচেস করে, রাশিয়া থেকে এনার্জি পারচেস করে, তাহলে এক্সট্রা পেনাল্টিও চাপাবে। অ্যাকচুয়ালি এইসব করার পিছনে ডোনাল্ড ট্রাম্পের চারটে রিজন রয়েছে। কি রিজন? এক নম্বর হচ্ছে ইন্ডিয়া হচ্ছে ব্রিক্স কান্ট্রিজের মধ্যে পড়ে। ডোনাল্ড ট্রাম্প ব্রিক্স কান্ট্রিজদেরকে একদমই পছন্দ করেন না, তাই ব্রিক্স কান্ট্রির উপর অলওয়েজ বলে এসেছে বেশি পেনাল্টি আমরা চাপাবো। সেকেন্ডলি, ইন্ডিয়ার সাথে ইউএসের ট্রেড ডেফিসিট অনেক বেশি। ইন্ডিয়া যত পরিমাণ গুডস ইউএসকে এক্সপোর্ট করে তার হাফ ইম্পোর্ট করে, তাই ডেফিসিটকে ঠিক করতে যায় ডোনাল্ড ট্রাম্প। তিন নম্বর হচ্ছে ইন্ডিয়া রাশিয়া থেকে রেগুলার বেসিসে অয়েল পারচেস করছে, এনার্জি পারচেস করছে, বিভিন্ন ওয়েপেন্স ডিলও করছে, যেটা ডোনাল্ড ট্রাম্প একদম পছন্দ করছে না। কারণ ডোনাল্ড ট্রাম্প এদিকে রাশিয়াকে বিভিন্ন রকম স্যাংশনাইজ করছে, স্যাংশন চাপাচ্ছে। তাই ইন্ডিয়া যদি এত বড় কান্ট্রি হয়, তার কাছ থেকে যদি জিনিস নেয় বা তার কাছ থেকে যদি গুডস পারচেস করে, তাহলে ডোনাল্ড ট্রাম্প তার ইকোনমিকে ডাউন করতে পারবে না। তাই ইকোনমি যাতে ডাউন করতে পারে রাশিয়ার, তার জন্য ডোনাল্ড ট্রাম্প বলছে তুমি ওর সাথে ডিল করবে না। এবং চার নম্বর যেটা কারণ, যেটা আপনাকে কেউ বলছে না, সেটা হচ্ছে ইউএসএ চাইছে যে এগ্রিকালচারাল মার্কেট ইন্ডিয়ার সাথে কমপ্লিটলি ওপেন হয়ে যাক। মানে ইউএসএতে বিভিন্ন মডিফাইড ক্রপস বানানো হয়, মানে বিভিন্ন যেই আপনি যে শাকসবজি খাচ্ছেন সেটা মডিফাইড আকারে করা হয়, সেগুলো জেনেটিক্যালি মডিফাইড করা হয় এবং তার দাম অনেকটা কম হয় এবং প্রচুর পরিমাণ শস্য উৎপাদন করা হয়। এবং সেই সিস্টেম ইন্ডিয়াতেও চালু করার চেষ্টা করছে এবং ইন্ডিয়াতে তার মাল এক্সপোর্ট করার চেষ্টা করছে। তাই ইন্ডিয়া যদি সেই জিনিস ইম্পোর্ট করে নেয় নিজের দেশে, তাই ইন্ডিয়া যে টোটাল পঁয়ষট্টি থেকে সত্তর কোটি লোক আছে তাদের অ্যাকচুয়াল লাইভলিহুড ডিপেন্ড করে এই এগ্রিকালচারাল প্রোডাক্টসের উপর। তারা এগ্রিকালচার করেই কিন্তু নিজেদের জীবন চালায়। তাই এদের উপর ডাইরেক্টলি ইম্প্যাক্ট হবে যদি আমরা জেনেটিক্যালি মডিফাইড ক্রপস আমরা ইন্ডিয়াতে ইম্পোর্ট করি। তাই ইন্ডিয়া একদম রেড লাইট ড্র করে দিয়েছে যে আমরা কোনো ক্রপস ইম্পোর্ট করবো না। তাই এই জন্য এখন ডোনাল্ড ট্রাম্পের রাগ, ডোনাল্ড ট্রাম্প তাই ট্যারিফ চাপিয়ে দিয়েছে। যদিও এই ট্যারিফের ডেটটা সাত তারিখ অবধি এক্সটেন্ড করা হয়েছে, সাতই আগস্ট অবধি লাস্ট সময় দেওয়া হয়েছে, তার মধ্যে ইন্ডিয়া বিভিন্ন রকম নেগোসিয়েশন করছে। এবার বিষয় হচ্ছে এর ইম্প্যাক্ট কতটা পরিমাণ হতে পারে। তাই তার আগে আমাদেরকে বুঝতে হবে যে ইন্ডিয়া কতটা ইউএসকে এক্সপোর্ট করে। দেখুন ইউএস কোন কোন জিনিসের উপর ট্যারিফ চাপিয়েছে, একটা হচ্ছে টেক্সটাইল, তারপরে জেমস জুয়েলারি। আর আমরা যদি দেখি ইন্ডিয়া কতটা পার্সেন্টেজ এটা এক্সপোর্ট করে, দেখুন ইন্ডিয়ার এক্সপোর্টের ডিল দেখুন দিন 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 ইন্ডিয়া কিন্তু দু হাজার তেরো থেকে শুরু করে কন্টিনিউয়াসলি ইউএসকে এক্সপোর্ট বাড়িয়েই চলেছে। ইউএস হচ্ছে ইন্ডিয়ার মধ্যে সবথেকে বড় এক্সপোর্ট মার্কেট, মানে পৃথিবীর মধ্যে সমস্ত দেশের মধ্যে ইন্ডিয়া যতটা এক্সপোর্ট করে তার এইটিন পার্সেন্ট তার এইটিন পার্সেন্ট ইউএসকে এক্সপোর্ট করে। এবং সেকেন্ড পজিশনে রয়েছে ইউনাইটেড আরব এমিরেটস মানে ইউএই। তো ফার্স্ট পজিশনে যেটা রয়েছে, যেটা আমরা এক্সপোর্ট করি টোটাল বিজনেসের এইটিন পার্সেন্ট, তার মানে সবথেকে বড় পরিমাণ এক্সপোর্ট বিজনেস থেকে আমরা যেটা ইনকাম করি সেটা হচ্ছে ইউএসএকে এক্সপোর্ট করে। আর ইউএসএ হচ্ছে এমন একটা কান্ট্রি যেটাতে আমরা ট্রেড সারপ্লাসে চলে যাই, মানে আমরা যতটা পরিমাণ ইউএসকে এক্সপোর্ট করি তার থেকে খুব কম পরিমাণ বা তার ফিফটি পার্সেন্ট আমরা ইম্পোর্ট করি। আপনি যদি আপনি যদি এই গুগলের রিপোর্টটাও দেখেন তা দেখতে পাবেন যে আমরা এই কতটা ইম্পোর্ট করি, forty five billion dollar import করি, কিন্তু ডাবল প্রায় আমরা এক্সপোর্ট করি ইউএসএকে। এবার বিষয় হচ্ছে যে যেই যে জিনিসের উপর ট্যারিফ চাপিয়েছে, দেখুন এখানে আমি হাইলাইট করেছি, এখানে দেখুন সবথেকে বেশি electrical and electrical equipment export করে, তো ওটাতেও ট্যারিফ চাপিয়েছে। পার্লস মানে বিভিন্ন রকম সোনা দানা গয়নাগাটি যেগুলো আমরা এক্সপোর্ট করি সেটাও ট্যারিফ চাপিয়েছে, এটাও সেকেন্ড অপশানে রয়েছে। ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টস, যেটা এর আগে কিন্তু বাদ দেওয়া হয়েছিল, বলেছিল আমাদের জেনারিক ফার্মা মানে আমাদের জেনারিক ফার্মাসিউটিক্যালস যে মেডিসিনগুলো রয়েছে সেটা ইউএসের জন্য অনেক চিপ রেটে আমরা প্রোভাইড করি, কিন্তু ইউএসএ প্রথমে এটাকে বাদ দিয়েছিল। তো ফিউচারেও এটা প্রেডিক্ট করা হচ্ছে বা বিভিন্ন অ্যানালিস্ট বলছেন যে এটা বাদ দেওয়া হতে পারে ফিউচারে গিয়ে, তো এটা এখন অবধি বাদ দেওয়া হয়নি। আর বাকি জিনিসের উপর যেরকম যেরকম ট্যারিফ চাপিয়েছে সেরকম দেখতে পাচ্ছি আমরা এখানে। তো বিষয় হচ্ছে বিষয় হচ্ছে এর ইম্প্যাক্ট কতটা। দেখুন বিভিন্ন অ্যানালিস্ট বলছে, এসবিআইয়ের একটা রিসার্চ বলছে যে ট্রাম্প এই যে ট্যারিফটা চাপিয়েছে এটা নিজের দেশকেই বেশি হার্ট করবে। কেন?
কারণ বলতে চাইছে যে এই ট্যারিফ চাপানোর জন্য তার ইনফ্লেশন অনেক বেড়ে যাবে এবং লো ইনকাম ফ্যামিলিজ যারা ইউএসএতে রয়েছে তাদের তেরোশো ডলার করে প্রত্যেক বছর তার লস হবে এবং হাই ইনকাম ফ্যামিলি যারা রয়েছে তার পাঁচ হাজার ডলার করে প্রত্যেক বছর লস হবে। মানে অ্যাকচুয়ালি ওর দেশেই সবথেকে বেশি পরিমাণ লস হচ্ছে, এটার কারণে ইনফ্লেশন বেড়ে যাবে তার দেশে। এবং আমরা যদি এনডিটিভির একটা রিপোর্ট দেখি, সেখানেও বলছে যে ডোনাল্ড ট্রাম্পের এই যে ট্যারিফ সেটা আমাদের ইন্ডিয়ার জিডিপিতে zero point two percent impact ফেলবে। তো জিরো পয়েন্ট টু পার্সেন্ট মানে এমন নেগলিজেবল ইম্প্যাক্ট, তাই বলছে কি নেগলিজেবল ইম্প্যাক্ট ফেলবে জিরো পয়েন্ট টু পার্সেন্ট, যেটা ম্যানেজেবল। ইন্ডিয়ার জিডিপি যেটা প্রেডিক্ট করা হচ্ছিলো মোটামুটি সিক্স পয়েন্ট টু পার্সেন্ট যাবে, তো সেটা তার জায়গায় হয়ে যাবে সিক্স পার্সেন্ট, তো যেটা ম্যানেজেবল এখনও পর্যন্ত। আর আমাদের দেশের জিডিপি এক্সপোর্ট বিজনেস থেকে বেশি হয় না, আমাদের দেশের জিডিপি বেসিক্যালি নির্ভর করে ডোমেস্টিক কনজামশনের উপরেই কিন্তু। তাই বিশেষ যে প্রবলেম হবে তা নয়, কিন্তু আমাদের ক্ষেত্রে যেটা সবথেকে বড় এক্সপোর্টিং কান্ট্রি রয়েছে ইউনাইটেড স্টেটস, সেটা কিন্তু আমাদের হাতছাড়া হয়ে যাবে, এটা একটা প্রবলেম। কিন্তু আপনি যদি টাইমস অফ ইন্ডিয়ার একটা রিপোর্ট দেখেন যে more than half of India's export to U S A to remain unimpacted. কেন? কারণ ইউএসএ যেই প্রোডাক্টগুলোর উপর অ্যাকচুয়ালি ট্যাক্স চাপিয়েছে, আমরা কি ভাবছি সমস্ত প্রোডাক্টে ট্যাক্স চাপিয়ে দিয়েছে, সমস্ত খবরের চ্যানেলে আপনি সেটা শুনতে পাচ্ছেন, এটা একদম ভুল নিউজ। যে যত পরিমাণ আমরা এক্সপোর্ট করতাম তার ফিফটি পার্সেন্টের উপর ট্যাক্স চাপিয়েছে। মানে ধরুন আমরা একশোটা প্রোডাক্ট এক্সপোর্ট করতাম, একশোর মধ্যে মাত্র পঞ্চাশটা প্রোডাক্টের মধ্যে ট্যাক্স চাপিয়েছে, তো তাই ফিফটি পার্সেন্ট তো এখন বাদই আছে, তাই টেনশন কিছু নেই। আর ইন্ডিয়া এখন অবধি নেগোশিয়েট করছে, ইউএসএতে ভিজিট হয়েছে আমাদের অফিসিয়ালসদের, তো তারা নেগোশিয়েট করছে। আর রিসেন্টলি ইউএসএ ইন্ডিয়াকে ডেড ইকোনমিতে বলে দিয়েছিল, বলেছিল আমি ট্যারিফ চাপাচ্ছি এবার ইকোনমি ডেড হয়ে যাবে। তাই পীয়ূষ গোয়েল আমাদের যে কমার্স মিনিস্টার, তিনি দারুণ একটা বিফিটিং রিপ্লাইও দিয়েছেন। তাই তিনি জবাব দিয়েছেন ইন্ডিয়া ডেড ইকোনমি নয়, পৃথিবীর মধ্যে ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি, এবং আমরা জিডিপিতেও বিভিন্ন দেশকে পিছনে ছেড়ে দিচ্ছি এবং খুব তাড়াতাড়ি জাপানকেও কিন্তু আমরা জিডিপিতে এই বছরই পিছনে ছেড়ে দেবো।
कि हम कुछ ही वर्षों में तीसरी सबसे बड़ी अर्थव्यवस्था बन जाएंगे।
তাই কী করে হলো আমাদের ডেড ইকোনমি? তো যাই হোক, এরকম ডোনাল্ড ট্রাম্পের কথা আপনি জানেনই, উদ্ভট উদ্ভট কথা বলতে থাকে, উদ্ভট উদ্ভট কাজ করতে থাকে। আজকে যেটা বলবে কালকে সেটা চেঞ্জ করে দেবে। একদিন বললো যে ফার্মাসিউটিক্যালে আমরা ডিউটি দেবো না, ফার্মাসিউটিক্যালে দিয়ে দিল। একদিন বললো যে না ঠিক আছে ক্রপসের মধ্যে কোনো প্রবলেম নেই, ক্রপসের মার্কেট না খুললেও চলবে। একদিন বলছে না ক্রপসের মার্কেট খুলতে হবে, এদিকে রাশিয়াকে নিউক্লিয়ার বোমের থ্রেট দিচ্ছে। তো এই ধরনের সিচুয়েশন ডোনাল্ড ট্রাম্প যতদিন থাকবে চলতে থাকবে। ডোনাল্ড ট্রাম্প মার্কেটকে খুব বেশি বাড়তে দেবে না। হ্যাঁ, আমি হাসতে হাসতেই বলছি এটা। তো আমি তো নিজেও খুব চিন্তায় ছিলাম যে ভিডিও যখন আমি তৈরি করছি আর আপনাদের কাছে ভিডিও যখন পৌঁছবে, এই ভিডিওটা এডিট হওয়ার পর যখন পৌঁছবে তখন হয়তো কোনো নিউজ চেঞ্জ হয়ে যাবে। তো বিষয় হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প এরকমই ক্যারেক্টার যে আজকে যে নিউজ রয়েছে, আজকে যে কথা বলছে সেই কথা ইমিডিয়েটলি চেঞ্জ করে দেয়। তো দেখুন, আমাদের এইসব বিষয়ে মাথা ঘামানোর দরকার নেই, আর ডোনাল্ড ট্রাম্পকে বিশেষ সিরিয়াসলি নেওয়ার দরকার নেই, কারণ বিভিন্ন ইকোনমিস্ট ডোনাল্ড ট্রাম্পকে সিরিয়াসলি একদম নেয় না, তা আপনিও নিয়েন না। এবার বিষয় হচ্ছে আমি কেন বলছি যে মার্কেট নতুন করে বুল রানের জন্য প্রস্তুত হচ্ছে, তো চলুন সেই বিষয়ে ইন ডেপথ আমরা ডিসকাস করব। দেখুন, এখানে আমি আপনার সামনে ইউএস মার্কেটের ডাউ জোন্সের চার্ট ওপেন করে নিয়েছি। ডাউ জোন্সের চার্টের মধ্যে একটা বিষয় আপনি লক্ষ্য করুন, এই যেই দু হাজার চব্বিশ থেকে এই লেভেলে একটা রিজেকশন পায় ডাউ জোন্স দু হাজার চব্বিশের ওই ডিসেম্বর মাসে, সেখান থেকে মার্কেট ফল করে, আবার সেখানে বসে এখানে ব্রেকআউট দেওয়ার চেষ্টা করে। এটা কোন লেভেল? এটা হচ্ছে জানুয়ারি মাস, এখান থেকে মার্কেট ফল করে, আবার সেখান থেকে বড় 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 ফল করে ফল করে ফল করে আবার উপরে আস্তে আস্তে হায়ার হাই প্যাটার্ন ক্রিয়েট করতে করতে এখানে আবার রিজেকশন পাই, আবার এখানে যায়, এখানে রিজেকশন পাই। তাহলে কতবার দেখতে পেলাম? একবার, দুবার, তিনবার, চারবার। তো চারবার মার্কেট এই সেম লেভেলে রিজেকশন পেতে থাকছে। তাই মনে রাখবেন, যখন ডাউ জোন্স আবার এখান থেকে বাউন্স ব্যাক করে এখানে যদি একটা গ্রিন ক্যান্ডেলে একটা ক্লোজিং দিয়ে দেয়, তাহলে মার্কেট আর থামবে না। কারণ ইউএস মার্কেটকে আমাদের ইন্ডিয়ান মার্কেটও ফলো করে। ইউএস মার্কেট যেমন যেমন বাড়ে, ইন্ডিয়ান মার্কেটও ঠিক সেরকম সেরকমই বাড়তে আমরা দেখতে পাই। তা তখন এই যে এই মার্কেট পড়ছে, মার্কেটের মধ্যে ট্যারিফ চাপিয়ে দিয়েছে, মার্কেটের মধ্যে নেগেটিভ নিউজ, কেউ এইসব বিষয়গুলোতে পাত্তাই দেবে না। তাই আপনি নজর রাখুন ডাউ জোন্সের চার্টের দিকে। ডাউ জোন্সের এই চার্টের মধ্যে এরকম একটা দাগ টেনে নেবেন এবং দেখবেন যে এই চার্টের উপরে, মানে এই যেই লাইনটা রয়েছে এই লাইনের উপরে কোনো গ্রিন ক্যান্ডেলে ক্লোজিং দিচ্ছে কি দিচ্ছে না। যখন ক্লোজিং দেবে মনে রাখবেন তখন থেকে আমাদের ইন্ডিয়ান মার্কেটেও আপ ট্রেন্ড শুরু হবে এবং ইউএস মার্কেটেও আপ ট্রেন্ড শুরু হবে। কারণ এটা মাল্টিপল রিজেকশন লেভেল এবং দীর্ঘ এক বছর থেকে দেড় বছর ধরে মার্কেট কিন্তু এখানেই কনসলিডেট করছে বা এই লেভেলে বারবার বারবার রিজেকশন পাচ্ছে। মনে রাখবেন একটা রিজেকশনকে যখন মার্কেট বারবার বারবার ধাক্কা মারবে, সেই রিজেকশন ভেঙে উপরে যাবে মার্কেট একটা টাইম। তো সেটাই দেখার সময় যে কখন যাচ্ছে। আর যদি গোল্ড দেখেন, গোল্ডের ক্ষেত্রে আপ ট্রেন্ড চলছে, গোল্ড এখন গোল্ড এখন উপরে যাচ্ছে। কেন উপরে যাচ্ছে? কারণ আপনি জানেন যখন ইকুইটি মার্কেট খারাপ পারফর্ম করে গোল্ড ভালো চলে, আর মার্কেটের মধ্যে যখন প্যানিক সিচুয়েশন থাকে তখন গোল্ড কিন্তু আপ ট্রেন্ডে থাকে। আর একটা যেটা কনসার্নিং বিষয় মেনলি রয়েছে সেটা হচ্ছে ইউএসডি আইএনআর এর সম্পর্ক। ইউএসডি আইএনআর দেখুন, ইউএসডি আইএনআর মোটামুটি তার টপে রয়েছে। লাস্ট কয়েকদিন আগে মোটামুটি আমাদের U one U S D equal to সাতাশি টাকার উপরে চলে যায়, যেটা কিন্তু মার্কেটের জন্য ভালো নয়। তার জন্য আমরা মার্কেটের মধ্যে এখন ফল দেখতে পাচ্ছি এবং ডলার কন্টিনিউয়াসলি স্ট্রং হচ্ছে। এটা হচ্ছে মানে এই গ্রিন কালার দেখতে পাচ্ছেন মানে আমাদের ইন্ডিয়ান রুপিস উইক হচ্ছে। তো এটা একটা সিচুয়েশন, এটা থেকে আমাদেরকে একটু নজর দিতে হবে। কিন্তু এত নেগেটিভ নিউজের সত্ত্বেও আমি কেন আপট্রেন্ডের কথা বলছি, চিন্তা নেই, একদম চার্টের মধ্যে ডিসকাস করছি। দেখুন আমি এখানে নিফটির ডেলি চার্ট ওপেন করে নিয়েছি। এবার আপনি ডেলি চার্টে একটা প্যাটার্ন আপনাকে দেখাই, যেটা আমি আগেও ডিসকাস করেছি। দেখুন নিফটি এই মোটামুটি সেপ্টেম্বর সাতাশ তারিখ থেকে নিফটি নেগেটিভে ক্লোজ দিতে শুরু করে, নিফটি কন্টিনিউয়াসলি ফল করছিল এবং ফল করতে করতে একটা প্যাটার্ন আপনি লক্ষ্য করুন, নিফটি যতবার ফল করেছে দেখুন তার লোয়ার লো ফরমেশনে ফল করেছে, মানে এই লোটা তার থেকে নিচে লো, এই লোটা তার থেকেও নিচে লো, এবং লোয়ার লো ফরমেশনে নিফটি মার্কেটকে ক্লোজ দিয়েছে। দেখুন এখানেও লো করছিল, এখানেও লো, এখানেও লো, তো লোয়ার লো ফরমেশন ছিল। এবার এখানে ফাইনালি একটা সাপোর্ট নেয় এবং মার্কেটের মধ্যে কন্টিনিউয়াসলি বাউন্স ব্যাক দেখায় এবং হায়ার হাই প্যাটার্ন ক্রিয়েট করে। দেখুন এটা হচ্ছে হায়ার হাই, এটা একটা হাই ক্রিয়েট করলো, আবার এখানে গিয়ে এটা একটা হাই ক্রিয়েট করলো, আবার এখানে গিয়ে এটা একটা হাই ক্রিয়েট করলো। তো হায়ার হাই ফরমেশনে মার্কেট কিন্তু রয়েছে। এবার সিচুয়েশন হচ্ছে যে লোয়ার লো কখন হয়? যখন মার্কেট নেগেটিভ থাকে। হায়ার হাই কখন হয়? যখন মার্কেটের মধ্যে বাউন্স ব্যাক হয়। তো আমরা এটা দেখে তো বুঝতেই পারছি যে মার্কেটের মধ্যে বাউন্স ব্যাক হয়ে গেছে এবং মার্কেট কিন্তু কন্টিনিউয়াসলি হায়ার হাই ফরমেশনে মার্কেট কিন্তু চলে গেছিলো। এবার আমি যদি এখনকার সিচুয়েশন বলি, দেখুন মার্কেট এই লেভেলটাই এই বক্সের মধ্যে দেখুন কন্টিনিউয়াসলি একটা কনসলিডেশন জোনে ছিল এবং তখন আমরা অনেক সুইং ট্রেডিং আলোচনা করেছি। আমি সবসময় বলি যে সুইং ট্রেডিং দুটো সময় হয়, একটা হচ্ছে মার্কেট যখন কনসলিডেট করবে একটা জায়গাতেই, তখন সুইং ট্রেডিংয়ের অপরচুনিটি পেতে পারেন, এবং মার্কেট যখন হায়ার হাই ক্রিয়েট করছে তখন, যেমন ধরুন এরকম সিচুয়েশন, এরকম যখন মার্কেট বাড়ছে, যখন হায়ার হাই ক্রিয়েট করছে তখন আপনি কিন্তু মার্কেটের মধ্যে অপরচুনিটি পান সুইং ট্রেডিং করার। কিন্তু এখন আমরা কি দেখতে পাচ্ছি, এখন দেখুন যে এই বক্সের মধ্যে আপনি, আমি যদি যদি একটু জুম করে দেখাই, দেন খুব ভালো করে লক্ষ্য করুন, এই যে ক্যান্ডেলটা ছিল মানে মোটামুটি ছাব্বিশে জুন, এই ক্যান্ডেলটার উপরে মার্কেট কিন্তু ফাইনালি ক্লোজিং দেয় এবং উপর দিকে দুদিন ধরে দু থেকে তিন দিন মার্কেট উপর দিকে সময় কাটায় এবং এই জায়গাটায় কিছুদিন ধরে কনসলিডেট করে। তো মার্কেটের মধ্যে এখানে আমরা সুইং ট্রেডিং অপরচুনিটি পেয়েছি, দুবার ডিসকাসও করেছিলাম, আমি দু সপ্তাহ আপনাদের সাথে আলোচনাও করেছিলাম এটাতে। কিন্তু আবার দেখা গেল যে মার্কেট আবার এখানে চলে এলো, আবার বক্সের ভেতর ঢুকে গেল। এবার এখানে যদি আমি একটা ইএমএ, এখানে যদি আমি ইএমএটা অন করে নিই, তা দেখবেন যে এই যেই আপনি যে ইয়েলো কালার লাইনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ফিফটি ইএমএ, আর গ্রিন কালারের লাইনটা হচ্ছে হান্ড্রেড ইএমএ। তো আমি বলেছিলাম মার্কেটের খুব হাই চান্স যে বক্সের টারভাস বক্স থিওরি অনুযায়ী বক্সের মিডল থেকে মার্কেট কিন্তু একটা বাউন্স ব্যাক করতে পারে, যেটা কিনা মার্কেট করেছিল। কিন্তু মার্কেট আবার বাউন্স ব্যাক করার চেষ্টা করে কিন্তু সাস্টেন করতে পারেনি, বিভিন্ন রকম নেগেটিভ নিউজ আসে মার্কেটের মধ্যে, তো সাস্টেন না করার কারণে মার্কেট কিন্তু আবার ডাউন ট্রেন্ডে চলে যায় এবং মার্কেট কিন্তু লোয়ার লো প্যাটার্ন শুরু করে দেয়। আপনি যদি খুব ভালো করে লক্ষ্য করেন, দেখুন এটা মার্কেটের মধ্যে লোয়ার লো, এখানে একটা লো বানিয়েছিল, এখানে একটা লো বানিয়েছিল, এখানে একটা লো বানিয়েছিল, আবার এখানে একটা লো বানাচ্ছে, যেটা কিন্তু আগের দিন গত দিনকে মার্কেট কিন্তু এখানে ভেঙেও দেয়। এবার এত কিছু হওয়ার পরেও আমি বলছি যে বুল রানের জন্য তৈরি হন, চিন্তা নেই, বোঝাচ্ছি। ব্যাপার হচ্ছে যে বক্স প্যাটার্নের মধ্যে কি যদি মিডিলে সাপোর্ট না নেয়, মিডিলটা যদি খুব হাই লেভেলের সাপোর্ট নেওয়া উচিত মার্কেট যদি স্ট্রং থাকে, কিন্তু মার্কেট তো এখন উইক, তো মার্কেট যখন উইক খুব হাই চান্সেস যে এই যে কনসলিডেশন পিরিয়ডটা রয়েছে এইখানেই মার্কেট সাপোর্ট নেবে। যদি এখান থেকে ফল করে তাহলে মার্কেটের মধ্যে আমরা একটা ফল দেখতে পারি, একটা বড় ফল দেখতে পারি। যারা অপশন বাইং করে তারা এই লেভেল থেকে মার্কেট যদি একটা ফলিং ক্যান্ডেল দেখতে পান বা বড় একটা রেড ক্যান্ডেল দেখতে পান, এখানে এই যে এই লেভেলটা ভেঙে দেয়, তাহলে একটা অপশন বাইং তারা করতে পারেন। খুব ভালো সুযোগ এটা অপশন বাইং করার, অপশনের মধ্যে পুট বাইং করার কথা বলছি। কিন্তু যারা লং টার্মের জন্য ইনভেস্টেড রয়েছেন তারা এখন কি করবেন? তো তাদেরকে আমি বলি যে এই যে গ্রিন কালারের লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হান্ড্রেড ইএমএ সাপোর্ট এখানে রয়েছে। আমি যদি এই দাগগুলো সরিয়ে নিই, আমি একটু ক্লিন করে দিই চার্টটাকে, তো দেখুন এখানে হান্ড্রেড ইএম এর কিন্তু সাপোর্ট রয়েছে এই জায়গাটায়। তো হান্ড্রেড ইএমএ মার্কেট ডেলি ক্যান্ডেলের সাপোর্ট নিচ্ছে। আর উইকলি বেসিসে আমরা যদি মার্কেটকে দেখি, যদি আমরা উইকলিতেও আমরা যদি ইএমআই ইএমআইগুলো লাগিয়ে নিই এবং আমি ড্রয়িংগুলো সব সরিয়ে নিচ্ছি, তো উইকলি বেসিসে যদি আমরা মার্কেটকে দেখি আমরা দেখতে পাবো যে মার্কেট তার ফিফটি ইএম এর মানে এই যে ফিফটি উইকলি ক্যান্ডেলের খুব কাছে রয়েছে, তাই চব্বিশ হাজার লেভেল। এবার আমার একটা নিজস্ব ভ্যালুয়েশন মেট্রিক রয়েছে যেখানে এরকম দেখা যাচ্ছে মার্কেট ওই চব্বিশ থেকে চব্বিশ হাজার দুশো লেভেলটা হচ্ছে মার্কেটের জন্য ফেয়ার ভ্যালু জোন। এবার ইএমএ উপরে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এই চব্বিশ হাজার লেভেলে মার্কেট তার ইএমএ দিয়ে রেখেছে ফিফটি ইএমএ, এবং যে daily E M A hundred E M A hundred E M A support কিন্তু রয়েছে এই চব্বিশ হাজার ছশো বা এখানেই, বা এই চব্বিশ হাজার লেভেল আবার টু হান্ড্রেড ইএমএর একটা সাপোর্ট রয়েছে। তো টু হান্ড্রেড ইএমএ হচ্ছে এই যে ব্ল্যাক লাইনটা রয়েছে সেটা, তো টু হান্ড্রেড ইএম এর ব্ল্যাক লাইনের সাপোর্ট রয়েছে। মার্কেট যদি এটাকে ক্র্যাশ করে যায় বা এটাকে ফল করে যায়, যেটা আমি বলছি যে নেক্সট দিন বাইংয়ের অপরচুনিটি, তো এখান থেকে মার্কেট কিন্তু টু হান্ড্রেড ইএমএতে এসে সাপোর্ট নিতে পারে। টু হান্ড্রেড ইএমএ চব্বিশ হাজার লেভেল, আর উইকলি বেসিসে এখানে ফিফটি এম এর সাপোর্টও রয়েছে। মানে এই একই জায়গাতে, মানে যেখানে টু হান্ড্রেড ইএমএ ডেলি ক্যান্ডেলের সাপোর্ট, সেখানে উইকলি বেসিসে ফিফটি এম এর সাপোর্ট রয়েছে। মানে দুটো পার্টিকুলার ইএমএ সাপোর্ট কিন্তু এখানে রয়েছে।
তাই এখানে আমরা খুব হায়ার চান্সেস যে মার্কেটের মধ্যে আমরা বাউন্স ব্যাক দেখতে পারি বা এখান থেকে নতুন র্যালি আমরা দেখতে পারি। এবার কেন আমি এটা বলছি, আপনি লক্ষ্য করুন যে মার্কেট আমাদের এই সেপ্টেম্বর মাস থেকে আপনি যদি ক্যান্ডেলের মধ্যে দেখেন, সেপ্টেম্বর মাস থেকে মার্কেট প্রায় প্রায় ওই সিক্সটিন সেভেন্টিন পার্সেন্ট কারেক্ট করে গেছিলো। তো মার্কেট এই এই হান্ড্রেড ইএম এর কাছে সাপোর্ট নেয়, হান্ড্রেড ইএম এর কাছে সাপোর্ট নিয়ে উপরে যায়। আপনি যদি লক্ষ্য করেন প্রিভিয়াস সিচুয়েশনগুলো, প্রিভিয়াস সিচুয়েশনে কখন কখন মানে হান্ড্রেড মোটামুটি ফিফটিন সিক্সটিন পার্সেন্ট কারেক্ট করে গেছিলো। এখানেও যদি লক্ষ্য করেন এই মোটামুটি আপনি আমি যদি এটা সরিয়ে দিই, এই মোটামুটি দু হাজার একুশের কাছে দু হাজার একুশের কাছে সেভেন্টি পার্সেন্ট কারেক্ট করেছিল, দেখুন হান্ড্রেড ইএম এর কাছে সাপোর্ট নিয়েছে। তো যখন যখন মার্কেট একবার কারেক্ট করছে, মানে মোটামুটি টেন পার্সেন্ট উপর কারেক্ট করছে, তখন হান্ড্রেড ইএমএতে এসে মার্কেট সাপোর্ট নিচ্ছে। এই দেখুন এখানেও হান্ড্রেড ইএমএতে মার্কেট সাপোর্ট নিয়েছে, এখানেও হান্ড্রেড ইএমএতে মার্কেট সাপোর্ট নিয়েছে। কিন্তু একবার ভালো করে লক্ষ্য করুন যে হান্ড্রেড ইএমএতে একবার সাপোর্ট নেওয়ার পর মার্কেট কিন্তু সেকেন্ড টাইম আর কিন্তু হান্ড্রেড ইএম এর মধ্যে আসে না। মার্কেট কি করে দেখুন, তারপরে ফিফটি ইএমএ থেকে বাউন্স ব্যাক করতে শুরু করে দেয় মার্কেট। দেখুন আমরা যদি এখানে হান্ড্রেড ইএমএ থেকে মার্কেট উপরে উঠলো, দেখুন এখানে ফিফটি ইএমএ সাপোর্ট নিল, আবার মার্কেট উপরে উঠলো ফিফটি ইএমএ সাপোর্ট, তারপরে নেগেটিভ নিউজ আছে তাই ফিফটি এম এর কাছ থেকে মার্কেট আবার ঘুরে যায়, আবার হান্ড্রেড ইএমএ উপরে উঠলো ফিফটি এম এর সাপোর্ট, আবার উপরে উঠলো ফিফটি এম এর সাপোর্ট। এই দেখুন এখানে একটা বড় যেই ভোটের দিন একটা রেড ক্যান্ডেল তৈরি করেছিল তার একটা সাপোর্ট রয়েছে এখানে। আর আমরা যদি এখন রিসেন্ট ডেটা দেখি, আমরা যদি এখন রিসেন্ট ডেটা দেখি, মার্কেট দেখুন এখানে ফিফটি এম এর সাপোর্ট নিয়েছিল, সাপোর্ট নিয়ে সেটাকেও ভেঙে দিয়ে হান্ড্রেড ইএমএতে সাপোর্ট নেয়। কিন্তু আমি আমরা প্রিভিয়াসলি কী দেখলাম যে একবার যখন মার্কেট হান্ড্রেড ইএমএতে সাপোর্ট নিয়ে নেয়, তাই সেকেন্ড টাইম কিন্তু আবার হান্ড্রেড ইএম এর কাছে আর আসে না, মোটামুটি ফিফটি এম এর কাছ থেকেই মার্কেট কিন্তু ঘুরে চলে যায়। ওটা আমরা উইকলি বেসিসে ডিসকাস করছি। তাই অলরেডি মার্কেট তার সেভেন্টিন পার্সেন্ট কারেক্ট করে গেছে। মনে রাখবেন মার্কেট আপনাকে সুযোগ বারবার দেবে না। আপনি যখন মার্কেটের মধ্যে কোনো জিনিস নিতে যাবেন, আপনি মনে করুন বাজারে কোনো জিনিস কিনতে গেলেন, সেই জিনিসটা আপনি কখন কিনবেন? যখন তার ভ্যালুয়েশন সস্তায় থাকবে, যখন তার দাম কম থাকবে, নাকি তখন যখন সবসময় দাম বেশি চলছে অন্যেরা গিয়ে কিনছে? তাই ফোমোতে একদম যাবেন না। যখন মার্কেটের মধ্যে সবাই বাইং করে তখন কিন্তু যে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা রয়েছে তারা প্রফিট বুকিং করেন। আর যখন মার্কেট ডাউন ট্রেন্ডে থাকে বা ডাউনে থাকে তখন হচ্ছে ইনভেস্টমেন্ট করার বেস্ট টাইম। তাই আপনার কাছে যদি লামসামের জন্য কিছু টাকা থাকে হোল্ড করে রাখুন, মার্কেট আপনাকে সবথেকে বড় সুযোগ দিচ্ছে। মার্কেট যখন এরপরে যখন আবার দ্বিতীয়বার র্যালি দেবে তখন মার্কেট আর থামবে না। কারণ আপনি লক্ষ্য করুন যে মার্কেট যখন এই হান্ড্রেড ইএমএ থেকে সাপোর্ট নিয়ে মার্কেট যখন উপরে যাচ্ছে তখন কন্টিনিউয়াসলি কিন্তু মার্কেট আপ ট্রেন্ডে ছিল, আপ ট্রেন্ডে ছিল, একটা বিশাল বড় র্যালি আমরা দেখতে পেলাম। কোথা থেকে সেই র্যালিটা দেখতে পেলাম? পনেরো হাজার থেকে ডাইরেক্টলি ছাব্বিশ হাজার অবধি, মানে প্রায় প্রায় এগারো হাজার পয়েন্টের র্যালি আমরা দেখতে পেলাম। যদিও মার্কেট বারবার বারবার রিজেকশন পেয়েছে, বারবার বারবার একটা কারেকশন করেছে। কারেকশন আর ক্র্যাশ এই দুটোর মধ্যে ডিফারেন্স রয়েছে। কারেকশন হচ্ছে মার্কেট যখন ওই দশ পার্সেন্টের কাছে নেগেটিভে যায় তখন হচ্ছে কারেকশন, দশ থেকে বারো পার্সেন্ট অবধি মার্কেট নিচে যায়। কিন্তু যখন কুড়ি পার্সেন্টের উপরে মার্কেট কারেক্ট হতে লাগে তখন আমরা সেটাকে ক্র্যাশ বলি। তো আমরা এখনও পর্যন্ত একটাও ক্র্যাশ দেখিনি দু হাজার একুশের পর থেকে, তো কোনো ক্র্যাশ হয়নি, ওই পনেরো ষোলো পার্সেন্ট মার্কেট কারেক্ট করেছে, এটা নর্মাল। আপনি ভাবুন না যে আপনি যেই জিনিসটা আজকে একশো টাকায় পাচ্ছিলেন কিন্তু আপনি দেখছেন যে তার মধ্যে পোটেন্সিয়াল রয়েছে গ্রোথের, তা আপনি সেটা একশো টাকার জায়গায় যদি পঁচাশি টাকায় পেয়ে যান, মানে এইটি ফাইভ রুপিসে পেয়ে যান, তাহলে আপনি কিনবেন না কিনবেন না? অবভিয়াসলি কিনবেন, তাই তো? তাই মার্কেট যখন নেগেটিভে যাচ্ছে তখন প্রফিট বুক করা জলদি কেন? তাই অ্যানালাইজ এবং ডেটা এটাই বলছে যে মার্কেট তার হান্ড্রেড ইএমএর কাছে অলরেডি একবার সাপোর্ট নিয়ে নিয়েছে এবং এখান থেকে দেখলে আমরা সিক্সটিন পার্সেন্টের কারেকশনও দেখে নিয়েছি। তাই সেকেন্ড টাইম মার্কেট আর সিক্সটিন পার্সেন্টের কারেকশন যাওয়ার প্রবাবিলিটি নেই। দেখুন, এগুলো সবই প্রবাবিলিটির কথা, গ্যারেন্টি কিছুই নেই। কিন্তু মার্কেট এখানে তার ফিফটি এমএতে সাপোর্ট এবং যেটা আমাদের ভ্যালুয়েশন মেট্রিক বলছে সেটাও ওই চব্বিশ হাজার লেভেল বলছে। তো এই জায়গাটায় মোটামুটি এই চব্বিশ হাজার লেভেলটা আপনি যদি মার্কিং করে রাখেন, আপনি নিজের চার্টের মধ্যে এরকমভাবে চব্বিশ হাজার লেভেলটা মার্কিং করে দিন, চব্বিশ হাজার পঁচাশি বা মোটামুটি নিয়ার অ্যাবাউট চব্বিশ হাজার থেকে চব্বিশ হাজার দুশো লেভেল অবধি মার্কিং করে রাখুন। দেখুন, এগুলো সবই হচ্ছে প্রবাবিলিটির কথা। চব্বিশ হাজার দুশো মানে যে চব্বিশ হাজার দুশোর কাছেই মার্কেট আসবে সেখান থেকে ঘুরবে তার কোনো মানে নেই, একশো দুশো পয়েন্ট তিনশো পয়েন্ট এদিক ওদিক হতে পারে, কিন্তু ইএমএস সাপোর্ট, ভ্যালুয়েশন মেট্রিক সব কিছুই কিন্তু মার্কেটের মধ্যে সাপোর্ট জোনকে ইন্ডিকেট করছে। আর মার্কেট যদি খুব বেশি স্ট্রং সাইন দেয় তাহলে ডেলি ক্যান্ডেলে আমরা দেখতে পাবো যে এই যেই হান্ড্রেড ইএমএস সাপোর্টটা রয়েছে হয়তো এখানেই কোথাও থেকে বাউন্স ব্যাক করতে পারে মোটামুটি চব্বিশ হাজার ছশো। তো যদি বাউন্স ব্যাক করার প্রবাবিলিটি একটু কম দেখছি, অপশন বাইংয়ের সুযোগ পাওয়া যাচ্ছে, করতে পারেন সেটা। আর যারা লং টার্ম ইনভেস্টার রয়েছেন তারা চব্বিশ হাজার লেভেলের জন্য একটু ওয়েট করে যেতে পারেন বা চব্বিশ হাজারের কাছাকাছি লেভেল। এবার যাদের মধ্যে একটু ফোমো হচ্ছে তারা এখান থেকেও ইনভেস্টমেন্ট স্টার্ট করতে পারেন। দেখুন, আমার যদি লজিক শোনেন তাহলে আমি বলবো যে এখান থেকে ধীরে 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 ইনভেস্টমেন্ট স্টার্ট করে দিন আপনি। তাহলে কি হবে, মার্কেট যদি এখান থেকেও বাউন্স ব্যাক করে যায় তাহলে কিন্তু আপনার আফসোসের জায়গা থাকবে না। তাই ছোট্ট ছোট্ট করে এসআইপি অ্যামাউন্ট বাড়িয়ে দিন। সাপোজ আপনি মান্থলি ফাইভ থাউজেন্ডের যদি এসআইপি করছেন তাহলে এই মাসে সেটা আপনি টেন থাউজেন্ড করে দিন। নেক্সট মান্থে যদি মার্কেট আরও একটু ক্র্যাশ করে সেটা আপনি ফিফটিন থাউজেন্ড করে দেবেন। তো এরকম করে এক দু মাস এসআইপি অ্যামাউন্টটা ডাবল ডাবল করে দিন এবং আপনার কাছে যদি লামসামের কিছু অ্যামাউন্ট থাকে সেটাকেও বাড়িয়ে দিন। মার্কেট যদি উইকলি বেসিসে এখান থেকে আবার একবার বাউন্স ব্যাক করে তাহলে মার্কেট কিন্তু একদম নিউ র্যালির জন্য প্রস্তুত হয়ে যাবে, আর কিন্তু মার্কেট থামবে না। তখন আপনি আফসোস করতেই থাকবেন, কিন্তু মার্কেট আপনাকে ঢোকার আর সুযোগই দেবে না। আর সবসময় একটা জিনিস মনে রাখবেন, এর আগে হিস্টোরিক্যাল সিচুয়েশন ওয়াইজ যখন আমরা সবথেকে খারাপ খবরটা পেয়েছি তখনই মার্কেট তার বটম বানিয়ে দিয়েছে। কোভিডের সিচুয়েশনে যদি আপনি ভাবেন তাহলে কোভিডের অ্যাকচুয়াল নিউজ যখন অ্যাকচুয়ালি লকডাউন শুরু হলো তখন থেকে মার্কেট বুল রান শুরু করে দিল, তাই তো? তাই যখন অ্যাকচুয়ালি আপনার কাছে নিউজ আসবে তার আগেই মার্কেট সেই নিউজের অ্যান্টিসিপেশনে যে মার্কেট মানে খারাপ হতে পারে, ভবিষ্যতে প্রবলেম হতে পারে, এই অ্যান্টিসিপেশনে যারা বিগ প্লেয়ার্স আছে তার প্রফিট বুকিং শুরু করে দেবে। এবং যখন খারাপ নিউজ আপনার সামনে চলে আসবে তখন বিগ প্লেয়ার্সরা তাদের ভ্যালুয়েশন মেট্রিক ওয়াইজ মার্কেটকে অনেক নিচে পাবে এবং তারা বাইং শুরু করে দেবে। আপনি যখন চমকে যাবেন যে এখন যখন এত খারাপ নিউজ তখন মার্কেট বাড়ছে কী হবে, কিন্তু আপনি চমকাতে থাকবেন, মার্কেট আপনাকে ঢোকার সুযোগ একদম দেবে না। তাই আমি বারবার বলছি তৈরি হয়ে যান নতুন বুল রানের জন্য। তাই একদম নেগেটিভ খবরের দিকে, নেগেটিভ নিউজের দিকে মন দেওয়া বন্ধ করে দিন, অপরচুনিটি খুঁজুন। এবার আপনি বলবেন অপরচুনিটি এখন কোথায় রয়েছে? এর আগে আমি ডিসকাস করেছিলাম যে ফাইন্যান্সিয়াল সেক্টর, ব্যাঙ্কিং সেক্টরের মধ্যে অপরচুনিটি রয়েছে। এবার দেখুন প্রত্যেকবার সেক্টর রোটেশন হয়। এবার দেখতে হবে যে আবার কি ফাইন্যান্সিয়াল ব্যাঙ্কিং সেক্টরের মধ্যে অপরচুনিটি দিচ্ছে, সেটা আমাদেরকে দেখতে হবে। এবার আপনি আইডেন্টিফাই কী করে করবেন যে কোন সেক্টরের মধ্যে আমরা অপরচুনিটি পাচ্ছি? মনে রাখবেন মার্কেট যখন বাউন্স ব্যাক করবে, মানে মার্কেট যখন এই লেভেলে এসে আবার বাউন্স ব্যাক করতে শুরু করবে, তো এই চব্বিশ হাজার ধারে কাছে লেভেল, চব্বিশ হাজার দুশো, চব্বিশ হাজার তিনশো যেটাই মনে করবেন আপনি, এই লেভেল থেকে মার্কেট যখন আবার বাউন্স ব্যাক করতে শুরু করবে তখন নজর দেবেন যে কোন সেক্টর সবথেকে ফাস্ট বাউন্স ব্যাক করছে।
মানে কোন সেক্টরের মধ্যে সবথেকে বড় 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 গ্রিন ক্যান্ডেল তৈরি হচ্ছে এবং সে সবার স্পিডে বাউন্স ব্যাক করছে, সেই সেক্টরে থাকবে আপনার ফোকাস সুইং ট্রেডিংয়ের জন্য। আর যারা লং টার্ম ইনভেস্টমেন্ট করছেন তাদেরকে তো বলেই দিয়েছি, এসআইপি বাড়িয়ে দিন, ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট বাড়িয়ে দিন, আর লামসামের জন্য একটু ওয়েট করতে পারেন। আর কয়েকদিনের মাত্র সময়, এখান থেকে হয় মার্কেট ঘুরবে। আর ইনভেস্টমেন্ট করবেন কী হবে, ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে। অ্যাঞ্জেল ওয়ান আমি নিজে পার্সোনালি ইউজ করি। অনেকে জিজ্ঞেস করছিলেন যে আপনি অ্যাঞ্জেল ওয়ান কেন রেকমেন্ড করেন। দেখুন, আমি অ্যাঞ্জেল ওয়ানের নিজস্ব আমার অ্যাকাউন্ট রয়েছে, আমি পার্সোনালি সেখানে ট্রেডিং করি, ইনভেস্টমেন্ট করি, চার্ট দেখি। সেখানে আমার খুব ইজিলি চার্ট দেখতে সুবিধা হয়। সেখানে অনেক কিছু টুলস রয়েছে যেগুলো অ্যাকচুয়ালি ডে টু ডে লাইফে খুব বেশি কাজে লাগে এবং গ্লিচ অত্যন্ত কম এবং ইনভেস্টমেন্ট অপরচুনিটি সেখানে অনেক বেশি। সেখানে আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারবেন, গোল্ড বন্ডে ইনভেস্টমেন্ট করতে পারবেন, বিভিন্ন আইপিওতে ইনভেস্টমেন্ট করতে পারবেন, স্টকে ইনভেস্টমেন্ট করতে পারবেন, এসআইপি করতে পারবেন, লামসাম করতে পারবেন, সমস্ত কিছু পারবেন সেখানে। তাই এখনই যান, একদম দেরি না করে ফ্রিতে উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনি অ্যাকাউন্ট ওপেন করে নিন এবং সব কিছু অনলাইনে হয়ে যাবে। আজকে অ্যাপ্লাই করলে কালকের মধ্যে অ্যাকাউন্ট ওপেন আমরা হয়ে যাবে। এবং আমি সবসময় বলি যে মিনিমাম পাঁচশো টাকা দিয়ে হলেও ইনভেস্টমেন্ট স্টার্ট করুন। ইনভেস্টমেন্ট শুরু করবেন তবে আপনার হ্যাবিট ক্রিয়েট হবে। এবং আজকের এই অ্যানালিসিস ভিডিও আপনার কেমন লাগলো সেটাও আপনি জানাবেন। এবং আপনারা যদি কোনো স্টক সম্বন্ধে এবার জানতে চান, তো স্টকসের ফান্ডামেন্টাল জানতে চান বা কোনো স্টকসের মধ্যে আপনি ফেসে আছেন, এই ধরনের কোনো স্টক সম্বন্ধে আপনি যদি জানতে চান তাহলে একটু কমেন্ট করে জানাবেন। আমি সেই স্টকসের চার্ট দেখিয়ে নয়, ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে বলবো যে সেই স্টকসের এখনকার রিসেন্ট পারফরমেন্স কেমন রয়েছে এবং হিস্টোরিক্যাল পারফরমেন্স কেমন ছিল। আপনারা যদি সেই বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানান। আর এই ভিডিও থেকে আমি যদি কিছু নতুন আপনাকে শেখাতে পেরেছি বা আপনার লাইফে একটু হলেও ভ্যালু অ্যাডিশন করতে পেরেছি, অবশ্যই লাইক করবেন এবং ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেবেন। অনেক ধন্যবাদ।